আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মিয়া। আমি ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমার অন্তরের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি তোমাদেরকে যে টপিক পড়াবো সেটা হচ্ছে এসএসসির উচ্চতর গণিতের দশম অধ্যায়ের দ্বিপদী বিস্তৃতি অধ্যায়। এই অধ্যায়ে দুইটি অনুশীলন আছে, একটি ছিল 10.1, আবার অপরটি হলো 10.2। আজকের ক্লাসটা আমি বেশি বড় করবো না, খুব দ্রুত আজকের ক্লাসটি শেষ করব। তোমরা শুধু মনোযোগ দিয়ে ক্লাসটি দেখতে থাকো, তাহলে তোমরা আশা করি অনেক উপকার হবে। তোমরা যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আজকে আমরা যে অধ্যায়টি পড়বো অধ্যায়টির নাম হলো দ্বিপদী বিস্তৃতি। অধ্যায়টির নাম হলো দ্বিপদী বিস্তৃতি। আমরা দ্বি বলতে কি বুঝি? দ্বি বলতে আমরা মূলত দুইকে বুঝে থাকি। দ্বি মানে হলো দুই, দ্বি মানে দুই। আর পদি তো তোমরা বোঝো, সাধারণত পদি হলো পথ। পদি কি? পদি হলো পথ। আর বিস্তৃতি মানে কি? এই তিনটি শব্দগুলো হলো তোমরা আগে অবশ্যই শুনেছিলে, যদি শুনে না থাকো তাহলে সেটি নতুন শব্দ। দ্বি মানে দুই, পদি মানে তো এটা পথ, সেটা তোমরা বোঝো। আর বিস্তৃতি মানে ছড়ানো, ছড়ানো। তাহলে এর মানেটা কি হলো? দ্বিপদী বিস্তৃতি। দ্বি মানে দুই, পদি মানে পথ, বিস্তৃতি মানে ছড়ানো। তাহলে এখানে মানেটা দাঁড়ালো দুইটি পদের ছড়ানো। আমরা সেখানে দুইটি পদকে বিস্তৃতি করব। এখানে তো মনে মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা তিনটি পদকে বিস্তৃতি করবো নাকি? এখানে তোমার এই অধ্যায়ের নাম হলো দ্বিপদী বিস্তৃতি, মানে তোমার এই অধ্যায়ে দুইটি পদকে বিস্তৃতি করতে হবে। তাহলে আমরা সামনে আগাই। আর এই ক্লাসটা তোমরা যারা SSC 26 এবং 27 ব্যাচ তোমাদের জন্য অবশ্যই খুবই দরকারি। তোমরা এই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। এখন আমরা সামনে আগাই। দেখো এই সূত্রটা আশা করি সবাই যারা গণিত পড়েছো তারা অবশ্যই জানো, a to the power 0 সমান আমরা জানি কি 1। এখন তোমরা যারা এটা জানো না তারা এটা জেনে নাও, a to the power 0 সমান 1। আর যারা জানো তাদেরকে স্বাগতম, তোমরা এক ধাপে এগিয়ে আসো। এখন আমরা এটা দেখবো a plus b whole to the power n এর বিস্তৃতিতে পদ সংখ্যা, পদ সংখ্যা। এই অধ্যায়ের নাম শুনে তোমাদের কাছে কঠিন লাগতে পারে, এটা একবারে সহজ অধ্যায়, তোমরা শুধু ক্লাসগুলি মনোযোগ দিয়ে দেখো। এই সূত্রটা আমরা ছোট কাল থেকে পরিচিত, a plus b whole square সমান a square plus 2ab plus b square. আর এটাও আমরা ছোট কাল থেকে শুনতেছি, ক্লাস 6 থেকে a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখানে একটা জিনিস খেয়াল করো, এই এ, এই এটা হলো একটা পদ, আবার আমার বি, এই বিটা হলো আর একটা পদ। মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। এ হলো একটা পদ, বি হলো একটা পদ। আমার এই এখানে দুই, এটা কি? এটা হলো আমার পাওয়ার, এটা হলো আমার পাওয়ার, পাওয়ার ঘাত বা সূচক, কি সূচক, পাওয়ার ঘাত সূচক। আর আমার এই নিচের এ বা বি, নিচের এ বা বি, এটা তোমাদের ছোট কাল থেকে জানার কথা, ক্লাস 6 থেকে। এই নিচের গুলাকে বলা হয় ভিত্তি। কি বলা হয়? ভিত্তি বা বেস। যদি কেউ না জেনে থাকো তাহলে জেনে নাও, নিচের গুলাকে বলা হয় ভিত্তি, ভিত্তি বা বেস, আর উপরের গুলাকে বলা হয় পাওয়ার ঘাত সূচক। এখন আমরা এই পদটাকে বিস্তৃতি করেছি, A plus B whole square সমান A square plus 2ab plus B square. এখানে আমরা কিছু লক্ষ্য করি, এখানে আমার এটা কয়টা পদ হয়েছে? একটা, দুইটা, তিনটা। আর এখানে 1, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে কি আমরা কোনো কিছু লক্ষ্য করতে পারছি? আমার এখানে কিন্তু পাওয়ার 2, এখানে আমার পাওয়ার 2, কিন্তু আমার এখানে পদ হয়েছে কয়টা? এখানে পদ হয়েছে তিনটা। একটু খেয়াল করতে হবে, আমার পাওয়ার আছে এখানে 2, পদ হয়েছে তিনটা। আবার এখানে আমার পাওয়ার হলো 3, পাওয়ার 3, আমার এখানে পদ হয়েছে 4টা। এখানে কি আমরা কোনো কিছু খেয়াল করতে পারছি যে আমার এখানে 2, এখানে পদ হয়েছে 3টা, আবার এখানে পাওয়ার 3, পদ হয়েছে 4টা। আমরা একটু এদিকে লক্ষ্য করি যে A plus B full to the power 0 সমান কত হবে? আমরা জানি যে A to the power 0 সমান 1। এর মানে কোনো কিছুর উপরে যদি পাওয়ার ঘাত সূচক 0 হয় তাহলে তার মান, সেটার মান হবে 1, সেটার মান হবে 1। আমার ভিতরে আছে এ একটি পদ, বি একটি পদ, এই দুই পদকে আমি একসাথে করে প্রথম বন্ধনীর ভিতরে দিয়ে উপরে একটি পাওয়ার 0 আছে, তার মানে আমরা জানি কি কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলে এর মান হবে 1, তাহলে এর মান হবে 1। এখানে এই বিস্তৃতিতে পদ হয়েছে একটা, এখানে প্রশ্ন থাকতে পারে 1 এসেছে মান, কিন্তু আমরা জানতেছি যে কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলে এর মান হবে 1, তাহলে এখানে পদ হয়েছে একটি। আবার যদি আমি এরকমে যাই A plus B full to the power 1, আমরা জানি যে কোনো কিছুর উপরে পাওয়ার যদি 1 হয় তাহলে যে সংখ্যার উপর পাওয়ার হয়েছে সেই সংখ্যাই উত্তর হবে। এখানে আমার এর উপরে পাওয়ার হয়েছে, উপরে 1 থাকলে মানের কোনো আর পরিবর্তন নেই, তাহলে আমার এখানে মান হবে 1। তাহলে অনুরূপভাবে আমার এখনো পাওয়ার 1 আছে, তাহলে তার এখানে কোনো মানের পরিবর্তন হবে না। তাহলে এ প্লাস বি, এখানে একটা বিষয় লক্ষ্য করি যে এখানে আমার পাওয়ার ছিল 1, পাওয়ার ছিল 1, এখানে আমার পদ হয়েছে দুইটা, এখানে পদ কয়টা হয়েছে? এখানে আমাদের পদ হয়েছে দুইটা। এখন আমরা সূত্র প্রতিষ্ঠা করব যে এখানে আমার পদ কয়টি? দুইটি। আমার সবগুলাতেই পদ সংখ্যা আছে ভিতরে দুইটি, আমরা দুইটি পদকে বিস্তৃতি করেছি। আমার এখানে কি কোনো বিষয় লক্ষ্য করা যায় যে এখানে পাওয়ার ছিল 0, পদ হয়েছে একটা, এখানে পাওয়ার 1, পদ হয়েছে দুইটা, আবার এখানে পাওয়ার 2, পদ হয়েছে তিনটা, আবার এখানে পাওয়ার 3, পদ হয়েছে চারটা। এর সাথে কি কোনো কিছু তোমাদের মাথায় আসতেছে যে আমার পাওয়ার যতই আসতেছে না কেন, পাওয়ার যতই আসতেছে না কেন, এর সাথে এক যোগ করার পরে আমি সেই সংখ্যাটি পাইতেছি। যে এখানে পাওয়ার হয়েছিল কত? 2, এখানে পাওয়ার হয়েছিল 2, দুইয়ের সাথে যদি আমি এক যোগ করি, আমি এই তিন, এই তিন, আমি যে এই সংখ্যাটা পেয়ে গেছি, ঠিক না? আমি সেই সংখ্যাটা পেয়ে গেছি। আবার এখানে কত? এখানে পাওয়ার হলো 3, আমি যদি তিনের সাথে এক যোগ করি আমার এই যে 4, আবার সেই আমি পদ সংখ্যাটা পেয়ে গেছি 3 + 1, তিনের সাথে এক যোগ করার পরে এখানে আমার পাওয়ার ছিল 3, তিনের সাথে এক যোগ করার পরে আমি 4টা পদ, আমার উত্তর হচ্ছে 4, আমার এখানেও 4টি পদ এসেছে। আবার এখানে পাওয়ার হলো 0, আমি 0-র সাথে 1 যোগ করব, 1 যোগ করার পরে 1 এসেছে, আমার এখানে পদ সংখ্যা ছিল একটি, আমার সেই যে এখানে 1 এসেছে মিলে গেছে। আবার এখানে পদ হলো, এখানে পাওয়ার হলো 1, আমি 1 যোগ করার পর আবার 2 পেলাম, এখানে পদ সংখ্যা বিস্তৃত পদ সংখ্যা হলো 2। তাহলে কি আমি কোনো কিছু এখানে খেয়াল করতে পারছি যে আমি একটু মুছে ফেলি, তোমরা আগে ক্লাসগুলি বোঝো তারপর ক্লাসটা লিখে নিও। একটু একটা জিনিস খেয়াল করি, প্রথম কি পেয়েছিলাম, আমি 0 থেকে শুরু করি, এখানে যে পেয়েছিলাম a plus full to the power 0 সমান হলো 1, আবার a plus b full to the power 1 সমান হলো a plus B, এখানে একটা পদ, এখানে দুইটা পদ। আমি শুরু করি প্রথম থেকে, 0 + 1, এখানে পেয়েছিলাম প্রথম একটি পদ, একটা পদ, সেটা হলো প্রথম, এটা একটু খেয়াল করুন। এরপর দ্বিতীয়টা যাই 1 + 1, সেটা দুই নম্বরে যখন পাওয়ার 1 হয়েছিল, এটা হলো প্রথম পাওয়ার 0 হয়েছিল, এখানে পদ পেয়েছি দুইটা পদ, দুইটা পদ। তৃতীয়টাতে যাই, যখন আমার পাওয়ার 2 হয়েছিল, পাওয়ার 2, তিনটা পদ। আবার এরপরটাতে গেলে পাওয়ার যখন 3 হয়েছিল, 3 + 1 সমান এখানে চারটা পদ। দেখো আমার এই সাইড দিয়ে কিন্তু 1ই রয়ে গেছে, এখানে আর মানের কোনো পরিবর্তন নাই। আর এই মাঝখান দিয়ে কিন্তু প্লাস, এখানেও কোনো মানের পরিবর্তন নাই, শুধু পরিবর্তন হয়েছে 0, তারপর 1, পরে 2, এরপর 3। আমার সবগুলো এখান থেকে বেড়ে যাইতেছে।
0 1 2 3, এরপরে গেলে এখানে 4, এরপরে গেলে 5, আস্তে আস্তে ধীরে ধীরে বেড়ে যাইতে থাকবে। কিন্তু আমরা কি জানি 0 1 2 3 4 0 1 2 3 ডট ডট, এগুলা কি সংখ্যা? এখান থেকে কিন্তু পরবর্তীতে গেলে আরো বেড়ে যেতে থাকবে, আর 1 এই প্লাস 1টা ঠিক থাকবে। এগুলো হচ্ছে কি সংখ্যা? এগুলো হচ্ছে আমরা জানি কি 0 1 2 3, এগুলো হলো স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। এই সংখ্যাগুলোর সাথে আমি আশা করি তোমরা আগে থেকে পরিচিত যে স্বাভাবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা, স্বাভাবিক সংখ্যাকে এন ধরা হয়। এই সবগুলা 0 1 2 3 কে আমরা স্বাভাবিক সংখ্যা বলি, স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কি আমরা এভাবে লিখতে পারি যে 0-র জায়গায় 1 প্লাস 1, আবার এখানে এই 1-এর জায়গায় n plus 1, আবার 2-র জায়গায় n plus 1, আবার এখানে n plus 1। এগুলো সবগুলো না লিখলেও চলবে, কারণ আমরা জানি যে এন হলো স্বাভাবিক সংখ্যা। এখন শুরু করতেছি যে আমরা জানি কি সবগুলো এখানে এন যে লিখছি, এন লেখার কারণ হলো 0 1 2 3 এগুলো জানি স্বাভাবিক সংখ্যা। আমি এতগুলা লেখার কোনো প্রয়োজন নেই, শুধু তোমাদেরকে বোঝানোর জন্য আমি এতগুলো লিখেছি। সবগুলো মুছে আমি একটা লিখি যে n plus 1, কারণ আমি জানতেছি যে এগুলা আমরা করেছি, তোমরাও দেখছো, তোমরা এটা বুঝেছো। এখানে সবগুলা 0 1 2 3, শুধু এই সাইডগুলো পরিবর্তন হয়েছে, এক এক করে বেড়ে যাইতেছে, এক এক করে এখানে বেড়ে যাইতেছে, কিন্তু এই সাইড শুধু পরিবর্তন হয়নি। আমি যদি এর পরটাতে যাই, এখানে 4 হবে আর এখানে 1, এখানে পদ হবে 5টা, আমার একটা করে বেড়ে যাইতেছে। তাহলে দেখো তো এই এন এর জায়গায় আমি যদি এখানে 2 বসাই তাহলে যে এই লাইনটা আসবে, 2 বসালে এখানে আমার পদ আসবে 3টা, আর এখানে যদি 5 বসাই তাহলে পদ আসবে 6টা। দেখা যাচ্ছে এই লাইনটা নিয়ে বুঝতে পারছো যে আমার স্বাভাবিক সংখ্যার এই সংখ্যাগুলি হলো স্বাভাবিক সংখ্যা। এই শুধু সব স্বাভাবিক সংখ্যা আমরা জানি কি স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে স্বাভাবিক সংখ্যা থেকে আমি লিখলাম কি এন। তোমাকে যদি এখন বলা হয় যে a plus b whole to the power 100, B এর বিস্তৃতিতে এগুলা ঠিক তো প্রায় সময় আসে, a plus b whole to the power এর বিস্তৃতিতে যদি বলা হয় এর পদ সংখ্যা কয়টি, তাহলে তুমি কিভাবে বলবা? তোমার তো এভাবে বিস্তৃতি করে পুরোটা সমাধান দেওয়ার সময় নেই পরীক্ষার মধ্যে, তোমাকে একটা টিকশনের জন্য 1 মিনিট সময় দেওয়া হয়, তোমাকে এটা খুব দ্রুত করতে হবে। দেখো তো আমরা এটা কি জানি যে আমরা কি জানতাম এখানে পাওয়ার যত হইতো আমার পদ সংখ্যার থেকে একটা বেশি বেশি হইতো। এখানে আমার পাওয়ার কত 100, আমি 100-র লগে যদি 1 যোগ করি তাহলে এখানে পদ হবে কয়টি? 101টি। দেখো আমরা কোন সূত্রটা তৈরি করছি যে দুইটি পদ থাকতে আমরা বিস্তৃতি করবো n plus 1। তাহলে কি আমরা এখানে লিখতে পারি যে a plus b whole to the power n এর বিস্তৃতিতে পদ সংখ্যা কি, সূত্রটি কি? সূত্রটি হলো n plus 1। দেখো তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো কিনা। এর বিস্তৃতিতে a plus b whole to the power n এর বিস্তৃতিতে পদ সংখ্যা n plus 1। এখন ধরি তোমরা বলো যে আমি তো পুরাটাই a plus b দিয়ে করেছি, এখানে a plus b এর জায়গায় অন্য কিছু দেওয়া থাকতে পারে, যেমন x plus y। এখানে যদি বলা হয় x plus y whole to the power কত দিব? 200, 200, 201। যদি বলা হয় এর বিস্তৃতিতে পদ সংখ্যা কয়টি, তাহলে কয়টি হবে? দেখো তো একটু চিন্তা করো, আমি আশা করি এটা পারার কথা, এটা কয়টি হবে? তা আমার সূত্র জানি কি n+1। যখন আমার পদ থাকবে কয়টি? দুইটি। যখন তিনটি পদ থাকবো তখন হবে অন্যটি। তিনটি পদ থাকলে আমরা এই সূত্র দিয়ে কাজ হবে না, তখন আমার অন্য সূত্র কাজে লাগাতে হবে। দেখো আমরা জানি কি দুইটি পদ থাকলে সূত্র হবে n+1। এখানে n এর মান কত? ও আমি তো সেটা বলি না, n হলো, এই nটা হলো তোমার পাওয়ার, nটা কি পাওয়ার, তোমার এই nটা হলো পাওয়ার, পাওয়ার ঘাত, তোমরা যে যেটা বলো সেটাই সূচক। দেখো তারপর n এর মান করতে হবে 201 + 1, তাহলে এই বিস্তৃতিতে পদ সংখ্যা কয়টি হবে? 202টি। দেখো তো এই পর্যন্ত বুঝতে পারছো কিনা? আশা করি বোঝার কথা, যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তাহলে আমরা আবার সামনে আগাই। তোমাদের বইয়ে তিনটি পদের বিস্তৃতিতে খুবই কম থাকে, তোমাদের 10.1 অনুশীলনীতে একটি টিক চিহ্ন আছে, তোমাদের যখন কলেজে যাইবা তারপর তিনটা বিস্তৃতিতে পদের সংখ্যা লাগবে। দেখো আমরা তাহলে এই বিষয়টা ক্লিয়ার, আমরা এখন সামনে আগাই। যখন তিনটি পদ থাকবে a plus b plus c full to the power n, এটা তোমাদের পরীক্ষাতে খুবই কম আসে। তোমাদের 10.1 একটি টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নের সময় এটি কাজে লাগবে, আর তোমরা কলেজে উঠলে তারপর এটা কাজে লাগবে। এর বিস্তৃতিতে পদ সংখ্যা, এটা একটু অন্যরকম, এটা মনে রাখার বিষয়, এটা মনে রাখতে হবে। আগে একটা বিষয় বলে দিই, এই সি আমরা জানি এটা কি, এটা হলো আমরা জানি সি, এটাকে বলা হয় কম্বিনেশন। এই দ্বিপদী বিস্তৃতি অধ্যায় এটাকে বলা হয় কম্বিনেশন। এটাকে কি বলা হয়? কম্বিনেশন। এর সূত্রটা হলো না খালি combination n plus m minus 1, n plus m minus 1, নিচে হবে m minus 1, n plus m minus 1 combination, এটাকে বলা হয় যে combination n plus m minus 1 m minus 1। এখানে এনটা কি আমরা আগে সূত্র পেয়েছি, এন হলো মোট পাওয়ার বা পাওয়ার, মোট পাওয়ার, মোট পাওয়ার, মোট পাওয়ারটা হলো কোনটা, যেটা তোমার ব্র্যাকেটের উপরে দেওয়া থাকবে বা যেটা তোমার উপরে থাকবে, এটা মোট পাওয়ার। মোট পাওয়ার লিখতে পারো, শক্তি লিখতে পারো, ঘাত লিখতে পারো। এমটা কি? এম হবে মোট কয়টি পদ আছে, এম হলো মোট পদ সংখ্যা, মোট পদ সংখ্যা বা যতটি পদ থাকবে, যতটি পদ থাকবে তার সংখ্যা।
আশা করি এই বিষয়টা সবার ক্লিয়ার হয়ে গেছে যে n plus m minus 1 combination m minus 1 combination সিতে হলো না কম্বিনেশন। এটা 10.2 এর অনুশীলনী 10.2 এর। আমি তাহলে একটা এখন এমসিকিউ করি, সেটা থেকে তো একটা করাইলাম, এখন আরেকটা করি। মনে করো 1 plus 2x plus 3y, শুধু বোঝার বিষয় বললো 1 plus 2x plus 3y whole to the power 6 এর বিস্তৃতিতে পদ সংখ্যা কয়টি, পদ সংখ্যা কয়টি? সেটাতে তো আমরা জানতাম যে দুইটি পদ থাকতো n plus 1, কিন্তু আমার তো এখানে তিনটি পদ। আমার সূত্রটা জানি কি, সূত্রটা হলো n plus m minus 1 combination m minus 1। আমরা জানতাম কি এনটা কি, এন হলো মোট পাওয়ার, এনতে হলো মোট পাওয়ার। আমার এখানে মোট পাওয়ার কত 6, এন হলো মোট পাওয়ার, মোট পাওয়ার এখানে আমার কত, মোট পাওয়ার হলো আমার 6। তারপর এমটা জানি কি লিখেছিলাম, এমটা লিখেছিলাম এখানে কয়টি পদ আছে, এখানে আমার পদ সংখ্যা কয়টি, 1 2 3, এখানে আমার পদ সংখ্যা তিনটি। আবার তোমরা সেটা মনে করো দেখেন আমি 1 লিখেছি, 2 লিখেছি, 3 লিখেছি, এর জন্য তিনটি হয়েছে। এখানে যদি আমি 4ও লিখি তাহলে দেখো তো আমার যে 1 2 3, এখানে আমার কয়টি পদ, তিনটি পদ। আবার সেটা মনে করো যে এখানে আমার 1 2 3 লেখার জন্য তাই এরকম হয়েছে। এখানে যদি 1ও থাকে, এখানে যদি বিও থাকে, এখানে যদি এ থাকে, আবার এখানে যদি বিও থাকে, তাহলে আমার এখানে পদ তিনটি, আমার পদ কয়টি, তিনটি। দেখো তারপর এখানে আমার পদ কয়টি, তাহলে এম সমান কত 3, এম সমান 3। তাহলে আমরা যদি এখানে মান বসাই, এন এর মান কত, এন এর মান হলো 6, আবার এম এর মান কত, এম এর মান হচ্ছে 3, এন এর মান 6। তাহলে এখানে বসাবো কত প্লাস 3, তারপর হচ্ছে মাইনাস 1, তারপর কম্বিনেশন এম, এম এর মান কত 3 মাইনাস 1, তারপর সামনে আগাই 6 3 9, 9 থেকে 1 গেলে থাকবো হচ্ছে কত 8, সুন্দর করে লিখি 8, পরে কম্বিনেশন 3 থেকে যাবো কত 1, থাকবো হচ্ছে 2। এই হিসাব করে তোমরা পারবা। এখন আমি এটা ক্যালকুলেটর দিয়ে দেখিয়ে দিই। প্রথমে যাদের এই ক্যালকুলেটর আছে তারা দেখবা, আমরা ক্যালকুলেটর অন করে নিই। তারপর তোমরা দেখতে পারবা যে বাঘ চিহ্নে আছে এখানে প্রথমে আছে এন, তারপর সি, তারপর হচ্ছে আর। এই বাঘ চিহ্নের মধ্যে তোমার এখানে মাঝখানে সি লেখা আছে, যে যেখানে এন লেখা আছে, এন এর জায়গায় আমরা এন এর জায়গায় লিখবো সে প্রথম মান, এই আর জায়গায় লিখবো সে দ্বিতীয় মান। আমি প্রথমে আমার কত দেওয়া আছে, এখানে আমার প্রথমে দেওয়া আছে কত 8, প্রথমে আমার 8 দেওয়া আছে। প্রথমে আমি 8-এ ক্লিক করব, 8-এ ক্লিক করে তারপর আমি সিটা তুলবো। আমার এই সিটা হলো হলুদ কালার, তোমরা তোমাদের ক্যালকুলেটর দেখতে পারবে যেখানে ভাগ চিহ্ন আছে, এই যে এসি বাটন নিচের দিকে, তোমার এখানে বাঘ চিহ্ন, এই আমরা জানি কি এই হলুদ কালারের কোনো কিছু কাজ করতে গেলে আমার লাগবে শিফট, এই শিফট আছে হলুদ কালার। আমার হলুদ কালারের কোনো কিছু কাজ করতে গেলে আমার আগে শিফট বাটনে চাপ দিতে হবে। তারপর এখানে আমি এখানে চাপ দিলাম, তারপর কি উঠেছে সি, এই সিটা হলো কম্বিনেশন। তারপর আমার কি আছে এখানে, তারপর আছে 2, তারপর আমি 2 তুলবো, তারপর কি তুলবো 2, 2 তুলে সমানে ক্লিক করবো। এখানে আমার কত এসেছে আমার এই যে 28, 8 কম্বিনেশন 2, আমার উত্তর এসেছে 28। তাহলে আমরা কি লিখতে পারি, এর বিস্তৃতিতে মোট পদ সংখ্যা 28টি। বোঝা গেছে? এর বিস্তৃতিতে মোট পদ সংখ্যা 28টি। তাহলে তোমরা সেটা বাড়ি কাজ করে নিও যে a plus 2b plus 5c full to the power কত দিব 10। এর বিস্তৃতিতে পদ সংখ্যা কয়টি, পদ সংখ্যা কয়টি? এটা তোমাদের বাড়ি কাজ লইল, আশা করি তোমরা এটা সবাই পারবে। তাহলে ছোট ভাইয়া এবং আপুরা, তোমরা তোমাদের বাড়ি কাজগুলো করে কমেন্টে আমাকে জানিয়ে দিবা, আমি তোমাদেরকে উত্তর হয়েছে কিনা তা আমি কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের গাইডে যা টিক চিহ্নগুলো আছে এরকম তোমরা সেটা করে ফেলার চেষ্টা করবা। যদি করে ফেলো তাহলে সেটা তোমাদেরই উপকার আসবে, যে তোমরা আরো তাড়াতাড়ি তোমাদের এই অধ্যায়টা শেষ করতে পারো, সেটা তোমাদের জন্য উপকার। কারণ সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, আবার যারা নবম শ্রেণীর আছো তাদেরও আবার বার্ষিক পরীক্ষা। টেস্ট পরীক্ষার পরে কিন্তু তোমাদের খুব বেশি দিন সময় নেই, তারপর আবার এসএসসি পরীক্ষা। তোমাদের যত তাড়াতাড়ি সম্ভব বইটা শেষ করে ফেলতে হবে। এখন আমরা যেটা পড়বো তা হলো প্যাসকেলের ত্রিভুজ। আমরা তো আর এটার নাম শুনি নাই, প্যাসকেলের ত্রিভুজ। বিজ্ঞানী প্যাসকেল এই ত্রিভুজটি আবিষ্কার করেন। বিজ্ঞানীর নাম অনুসারে এই ত্রিভুজটির নাম দেওয়া হয়েছে প্যাসকেলের ত্রিভুজ। একটা জিনিস আমরা খেয়াল করবো, আমি এখানে একটি 1 লিখেছি। আমরা জানি কি প্রথম পাওয়ার থাকবে কত, আমার 0 থেকে শুরু হবে। আমার পাওয়ার শুরু হবে 0 থেকে, তারপর 1, তারপর 2, তারপর 3, এভাবে বেড়ে যেতে থাকবে। আমরা জানি কি যখন পাওয়ার 0 হবে আমার পদ হবে কয়টি, একটি। কারণ এখানে আমার অধ্যায় নাম হলো দ্বিপদী বিস্তৃতি, আমার সেখানে তিনটি পদ থাকবে না, আমার দুইটি পদ নিয়ে কাজ করতে হবে। আমার অধ্যায় নাম দ্বিপদী বিস্তৃতি। তোমার যে এখন বলতে পারো যে তাহলে তো আমরা এর আগে তিনটি পদ নিয়ে একটা টিক চিহ্ন করছি, তোমার সেটা মাঝে মধ্যে আসে, খুব বেশি সময় আসে না। তোমার এই অধ্যায় থাকবে দ্বিপদী বিস্তৃতি, অধ্যায়ের নামই দ্বিপদী বিস্তৃতি, তোমার দুইটি পদ নিয়ে সবসময় থাকবে। আমরা জানি কি কোনো কিছুর পাওয়ার 0 হলে পদ আসে একটা, তারপর যদি পাওয়ার 1 হয় আমার পদ আসে কয়টি, দুইটি। একটা জিনিস খেয়াল করতে হবে, তুমি যদি এই দুইটা লাইন বোঝা তাহলে আশা করি তুমি সেটা বুঝে ফেলবে। প্যাসকেলের ত্রিভুজ, আমরা জানি কি ত্রিভুজ কিরকম থাকে, এরকম থাকে, এরকম থাকে, মূলত তার তিনটা কোণা থাকবে, মূলত তার তিনটা কোণা থাকবে। যে কোনো মূল্যে ত্রিভুজ আঁকতে গেলে তোমার তিনটা কোণা ছাড়া ত্রিভুজ হবে না। প্যাসকেলের ত্রিভুজ হবে এরকম।
যার আমরা জানি কি সকল ত্রিভুজেরই তিনটি কোণ থাকবে, কোণ ছাড়া তোমার ত্রিভুজ হওয়া সম্ভব না, সেটা তো আমরা জানি শুরু থেকে যে তিনটি কোণ ছাড়া আমার ত্রিভুজ হওয়া সম্ভব না। যে দেখো এই একটা যে হলো, এক হলো বডিগার্ড। মনে করো তুমি অনেক বড় পদে কোনো চাকরি করো বা বিশেষ করে রয়েছো, তোমার অনেক টাকা আছে, তোমার জীবনের ভয় আছে, তুমি তোমার সাথে সবসময় বডিগার্ড নিয়ে রাখবে। এই যদি বেশি বড় বেশি এখানে ও এক দুইটা বডিগার্ড নিবে, কয়টি? দুইটি। তুমি যদি দুইটি নিতে পারো তোমার জয়টি মান হবে তুমি ততটি নিতে পারবে। এখানে সে দুইটি নিবে, সে পরিমাণ মতো নিবে, তার বাম পাশ দিয়ে একটি, ডান পাশ দিয়ে একটি। তোমার প্রথম থাকবে বডিগার্ড। মনে করো গাড়ি থেকে নামার সময় প্রথম বডিগার্ড দিয়ে নামছে, প্রথম বডিগার্ড নামছে, তারপর বডিগার্ড সাইডে দাঁড়াইতে থাকবে। প্রথম মনে করো একটা গাড়ি থেকে, তোমার গাড়ি থেকে প্রথম একজন বডিগার্ড নামবে, তারপর একজন বডিগার্ড তোমার এক সাইড দিয়ে দাঁড়াবে, অন্যজন নেমে তোমার আরেক পাশ দিয়ে দাঁড়াবে, তারপর তুমি কোন সাইড দিয়ে আসবা, তুমি তারপর ওদের মধ্যে দাঁড়াবা। তোমার প্রথম এই বডিগার্ডটা নামলো, তারপর সে নেমে এখানে চলে গেছে, অন্যজন নেমে এখান দিয়ে এখানে চলে এসেছে। প্রথম একজন নামছে, তারপর দুজন, তুমি কিন্তু এখনো নামো নাই। তাহলে তোমার বডিগার্ড তো তোমার সাইডে থাকবে, তাহলে এই বডিগার্ড গুলো সাইডেই থাকবে। কোথায় থাকবে? সাইডে। এখন নামবে তুমি, এখানে আমার মাঝে তুমি নামবে, মাঝে মেইন লোকটা নামবে। এখানে আমরা কিভাবে আনবো? এই ওয়ান আর এ ওয়ান দুইটা মিললে আসবে এখানে। আমরা জানি কত, ওয়ান আর ওয়ান যোগ করে এখানে আসবে, ওয়ান আর ওয়ান কত? টু। দুইটা যোগ করে আমরা এখানে বসাবো। তারপর আমরা এর পরের লাইনে যাই, যে এখানে বডিগার্ড কিন্তু বডিগার্ড দুই সাইডেই থাকবে। একটু এর পরের লাইনে যাই, যদি এটাতে ক্লিয়ার না হয় পুরাটা পরের লাইনে যাই। তাহলে এখানে বসাবো আমরা কি, এখানে লোক আসবে 2 আর 1 3। এটা মুছে ফেলি যাতে তোমার বোঝা সহজ হয়। এই দুইটা যোগ করে এখানে নামলো কত? 2 আর 1 3। আবার এখানে নামবে 2 আর 1 3। বডিগার্ড ছাড়িয়ে দিয়ে থাকবে। দেখো 3 আর 1 4, 3 আর 3 6, 3 আর 1 4। এখানে আবার এই যে বডিগার্ড দুই সাইডে কিন্তু বডিগার্ড, এই যে বডিগার্ড তো সেভেন লোক তোমার, এগুলো হলো তোমার বাড়ির লোক, বডিগার্ড তো তোমার সাইড দিয়ে থাকবে। আবার এখানে আমি লিখলাম 1, 4 আর 1 5, 6 আর 4 10, 6 আর 4 10, 4 আর 1 5। আমি আশা করি পরের লাইনগুলো তোমরা লিখতে পারবে, পরের লাইনগুলো তোমরা আমি আশা করি লিখতে পারবে। এখানে কি হবে হলো 3 আর 1 4, 3 আর 3 6। এটা তোমার পরীক্ষায় এই দাগ দেওয়া লাগবে না, এটা জাস্ট শুধু আমি বোঝানোর জন্য দাগগুলো দিয়েছি। পরীক্ষায় আবার এরকম করে দাগ দেবো না, তাহলে স্যার তোমাকে নাম্বার দেবে না। প্রথম কি আমি নামছি, তারপর আমার দুইজন বডিগার্ড নামছে, তারপর আমি নামা শুরু করছি। আর এই মাঝেগুলো হলো আমার বাড়ির লোক সংখ্যা, কারণ বডিগার্ড তো রাখছি আমার সুরক্ষার জন্য, তাহলে তো আমি আর সাইডে দাঁড়াবো না, বডিগার্ড থাকবে সাইডে। আর মনে করো সেগুলো হলো তোমার বডিগার্ড, এই সংখ্যাগুলো বডিগার্ড হলো সেগুলো। কারণ তোমরা তো বোঝা যায় বডিগার্ড তো আর মাঝখানে থাকবে না, তুমি তো আর বডিগার্ডকে পাহারা দেবে না, বডিগার্ড তোমাকে পাহারা দেবে। তাহলে এই ওয়ানগুলাই সংখ্যাগুলোকে পাহারা দেবে।
আশা করি এই লাইনগুলো বুঝেছো যে এই লাইনগুলো কিভাবে হয়েছে। এরপর লাইনটা কিভাবে হবে তোমরা কি করতে পারবা নাকি করতে পারবা না? আমি আশা করি যে তোমরা এটা করতে পারবা। দেখো এখানে কত লিখবো? 5 আর 1 6, 10 আর 5 এখানে কত? 15, এখানে 10 আর 10 20, 10 আর 5 15, 5 আর 1 6। তোমাদের কাছে একটা বাড়ি কাজ দিল, এরপর লাইনটা তোমরা নিজে নিজে লিখে নেবে, এরপর লাইনটা তোমরা নিজে নিজে লিখে ফেলবে। একটা জিনিস খেয়াল করো, আমার লাইনটা শুরু হয়েছে এখান থেকে গেল, একটু ঠান্ডা মাথায় শুধু চিন্তা করো, তোমার এখন লেখা লাগবে না, তুমি শুধু আগে এটা বুঝো। আমি ক্লাস শেষ করার পর তুমি আস্তে আস্তে তোমার যদি মন চায় নোট বানাইতে নোট বানাও, কারণ নোট এখন তোমার ইচ্ছা। তুমি যদি নোট বানাও, তুমি যদি কলেজে গিয়া বিজ্ঞান গ্রুপ নিয়ে পড়ো, তাহলে তোমার উচ্চতর গণিত নিলে এই অধ্যায়টা আছে। আশা করি সেখানে গিয়ে আর সেখানে যে নতুন বিষয়গুলো আছে তুমি সেই বিষয়টা পড়বা, এগুলো আর পড়া লাগবে না। তোমার সেখানে এই বিষয়গুলো আছে আর আলাদা নতুন কিছু টপিক আছে, সেগুলো তো আর আমি এখানে পড়ালে তোমাদের ক্ষতি হবে, কারণ তোমাদের তো আর সেগুলো নেই। তাহলে পড়ে তোমাদের সময় নষ্ট করে লাভ নেই। আমার সামনে আগে দেখো, এখানে আমার পদ হয়েছিল কয়টি? একটি পদ হয়েছে আমার একটি। আমার পদ কোন সময় একটি হবে? যখন আমার সমান এন সমান 0, আমরা জানি কি পাওয়ার যখন 0 হবে আমার পদ হবে একটি। আবার এখানে আমরা চিন্তা করি, এখানে পদ হয়েছে দুইটি, আমরা জানি কত, আমরা কি জানি যে আমার পদ পাওয়ার যখন এক হবে, পাওয়ার যখন এক হবে আমার পদ হবে কয়টি? দুইটি। তাহলে আমার এখানে এন এর মান কত? এনটা কি? এনটা হলো মোট পাওয়ার। তাহলে আমার এখানে এন এর মান কত? এন এর মান হলো 1, এন এর মান 1। আমরা তারপর নিচের লাইনে যাই, এখানে এন এর মান কত হবে? 1 2 3। এখানে কিন্তু পদ হয়েছে তিনটা। আমরা কি জানতাম যে আমার পাওয়ার যত হইব পদ সংখ্যার থেকে একটা বেশি, তাহলে আমার এখানে এন এর মান কত হবে? এখানে পদ সংখ্যা দুইটি, কয়টি? দুইটি। ও সরি পদ সংখ্যা দুইটি না, পদ সংখ্যা তিনটি, এন এর মান কত? এন এর মান হলো 2। পদ সংখ্যা তিনটি, এখানে 1 2 3 4, পদ সংখ্যা কয়টি? এখানে চারটি। তাহলে এখানে এন এর মান কত? এন এর মান 3। আবার এখানে এন এর মান 4, এন সমান 4। এনটা সুন্দর করে লিখি, এন সমান 4, এন সমান 5, আবার এখানে এন সমান 6। তাহলে তোমরা এর পরবর্তী লাইনটা তোমরা নিজে লিখবে, এখানে এন সমান কত আসবে সেটাও লিখবে। তোমার এটা দিয়ে কোনো বোঝার কোনো ঝামেলা থাকলে সেটা আমাকে জানাতে হবে, অবশ্যই জানিয়ে দিবে। আমি আবারও শুধু এখানে রিভিশন বোঝানি যে প্রথম আমরা এক থাকবে, তারপর 1 2 সাইড দিয়ে আর্মি যদি আরো বাড়ি বাড়ি দেখলে এখান দিয়ে বেড়ে যেতে থাকবে, মাঝখানে 1 থাকবে, তারপর 1 সাইডে দিয়ে বাড়তে থাকবে। আর কি বলেছিলাম, প্রথম নাম্বার তুমি গাড়িতে তোমার বডিগার্ড নামবে, তারপর বডিগার্ড সাইড দিয়ে যাইব, আর মাঝখান দিয়ে যারা যাবে সেটা হলো তুমি, তোমার বাড়ির লোক, তোমার আত্মীয় স্বজন, তোমার কাছের কেউ।
তারপর দুটা যোগ করে এখানে 2 নামাইছি, 2 আর 1 3, 2 আর 1 3, 3 নামাইছি। আবার 3 আর 1 4, বডিগার্ড ঠিক থাকবো, 3 আর 3 6, 3 আর 1 4, 4 নামাইছি। আবার তো দাগ দিয়ে নাই, আশা করি না দিলেও বুঝেছো। 6 আর 4 10, 6 আর 4 10। তোমার পরীক্ষা এগুলো দেওয়া লাগবে না, পরীক্ষা এগুলো আসে তোমার এগুলা একটা চিত্র, আবার আরেকটু লিখলে তোমার 4 নাম্বার দিবে। তোমাদেরকে যা বাড়ি কাজ দেওয়া হয়েছে সেগুলো একটু কমপ্লিট করে ফেলো, এটা তোমাদের উপকারে আসবে, অনেক অনেক উপকারে আসবে। এখানে তোমাদের কি বাড়ি কাজ রইলো, এরপর লাইনটা লিখবা, এরপর লাইনটা কি হবে, একটা বা দুইটা করে ফেলো, এটা আবার করার বাড়ি কাজ হলো, এটা আবার করবা, এর তল লাইনটাও লিখবা, এটা আবার আঁকবা এভাবে। তাহলে দেখা হচ্ছে আগামী ক্লাসে নতুন কিছু নিয়ে। যদি ক্লাসে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। সবাইকে আসসালামু আলাইকুম।